এই যে নারীটিকে দেখছেন, তার নাম নাজমিন। তিনি বোবা, নিজের কষ্ট কাউকে বলতে পারেন না। মানুষের কাছে শুধু হাত পেতে থাকেন, কারণ ক্ষুধা বোঝাতে ভাষার দরকার হয় না। কবে, কোথায়, কিভাবে তিনি একা হয়ে গেলেন তা বলার ভাষা নেই তার। কিন্তু বাস্তবতা হলো, এই অসুস্থ সন্তানটিকে নিয়ে রাস্তায় এখন তার একমাত্র ঠিকানা। থাকার জায়গা নেই, ঠিকভাবে খাওয়ার নিশ্চয়তা নেই। একবেলা খেলে আরেক বেলা অনিশ্চিত। মানুষের দেওয়া কিছু টাকায় যদি আজ খাবার জোটে, তাহলে কালকে চিকিৎসার কথা ভাবার সুযোগই থাকে না। একজন মা যখন নিজের মুখের ভাষা হারায়, তখন তার চোখই হয়ে ওঠে আর্তনাদের ভাষা। নাজমিনের চোখে শুধু একটাই প্রশ্ন, আমার সন্তানের কি হবে? সন্তানটি অসুস্থ, চিকিৎসা দরকার, কিন্তু চিকিৎসা মানেই টাকা, আর টাকা মানেই নাজমিনের কাছে অসম্ভব এক স্বপ্ন। এই কান্না শুধু নাজমিনের নয়, এই কান্না সমাজের, এই কান্না আমাদের বিবেকের। আমরা কি পারি না এই নীরব কান্নাকে একটু আশ্রয় দিতে, এই অসুস্থ শিশুটির চিকিৎসার দায়িত্ব একটু ভাগ করে নিতে? নাজমিন কিছু বলতে পারে না, কিন্তু তার চোখ আজ আমাদের কাছে সাহায্য চাইছে। একটু খাবার, একটু চিকিৎসা, একটু আশ্রয়, এই তিনটুকুই তার চাওয়া। আজ যদি আমরা পাশ ফিরে তাকাই, তাহলে হয়তো কাল আর এই চোখগুলো আমাদের দিকে তাকিয়ে থাকবে না। নাজমিনের নীরব কান্না আজ আমাদের বিবেককে নাড়া দিক। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।